মাসের শুরুতেই যখন জামাই এতগুলো মাছ কিনে আনে তখন কিন্তু আমি খুবই খুশি হই এবং আমার খুশির সীমানা থাকে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো হাজব্যান্ড হচ্ছে অফিস থেকে আসার সময় এতগুলো রুই মাছ কিনে এনেছে। তো রুই মাছগুলো দেখে কিন্তু আমি অনেক খুশি, আর মাছগুলো খুবই টাটকা ছিল। আর এখানে দেখো আমি অলরেডি টাটকা টাটকা মাছ রান্না করার জন্য এখানে সব কিছু জোগাড় করে নিয়েছি। আসলে গুছিয়ে রান্না করলে কিন্তু রান্না করতে অনেক সুবিধা হয় এবং তাড়াতাড়ি হয়। আর এদিকে দেখো আমি মাছগুলো মাখিয়ে নেব, পরিমাণ মতো হচ্ছে হলুদ, লবণ এবং হচ্ছে মরিচ গুঁড়া দিয়ে আমি হচ্ছে এখানে মাছগুলো মাখিয়ে নিয়ে তারপরে এখানে ভেজে নেব। আর হ্যাঁ, এগুলো কিন্তু রুই মাছ ছিল, দিয়ে আমি ভাবলাম যে যেহেতু টাটকা মাছ তো এগুলো আমি ফুলকপি দিয়ে পাতলা করে ঝোল করব। তো এখানে দেখো মাছগুলো আমি অলরেডি ভেজে নেওয়ার জন্য দিয়ে দিয়েছি তেলের ভিতরে, আর উল্টে পাল্টে ভালোভাবে একটু হালকা পরিমাণে আমি ভেজে নেব। আসলে কড়া পরিমাণে ভাজলে আমার মাছটা খেতে কেমন জেনে সোবলা সোবলা লাগে। তো আমি হচ্ছে কড়াভাবে মাছ ভেজে রান্না করলে আমি ভালো করে খেতে পারি না, আমার মজা লাগে না, মনে হয় যে মাছের সেই স্বাদটা আমি পাই না। তো এখানে দেখো আমি হালকাভাবে মাছটাকে ভেজে নেব। তো মাছটা কিন্তু আমার অলরেডি ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিয়েছি। তো আমি হচ্ছে মাছ ভাজা তেলের ভিতরেই কিন্তু আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। তো ফুলকপিগুলো কিন্তু না ভেজে আমি মোটেও রান্না করে খেতে পারি না। তো আমি কিন্তু বেশিরভাগ টাইমই তোমরা দেখো আমার ভিডিওগুলোতে আমি কিন্তু ফুলকপিগুলো ভেজেই রান্না করি। তো ফুলকপিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো আমি ফুলকপিগুলো উঠিয়ে নিলাম এবং হচ্ছে পেঁয়াজ কুচি তেলের ভিতরে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নেব। এবং পেঁয়াজ ভাজা তেলের ভিতরে দেখো আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম পরিমাণ মতো আদা জিরা এবং রসুন পেঁয়াজ বাটা। আসলে এখানে মশলাটাকে ভালোভাবে না কষালে আমি মোটেও খেতে পারি না। আর মশলাটাকে ভালোভাবে না কষালে একটা কাঁচা স্মেল থাকে, ওটা আমার একদমই সহ্য হয় না। আর এখানে দেখো আমার মশলাটা কষানোর পরে আমার ফুলকপিগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা ফুলকপিগুলো। আসলে এই ফুলকপিগুলো যেহেতু ভেজে নিয়েছি সেহেতু কিন্তু বেশি কষাতে হবে না। আগে যখন মা ফুলকপির তরকারি রান্না করতো তখন মোটেও খেতে চাইতাম না। আসলে তখন আমার ফুলকপির যে একটা গন্ধ আছে সেটা আমার মোটেও সহ্য হতো না। তো মানুষ কত কিছু বড় হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কত কিছু পরিবর্তন ঘটে, রুচিরও পরিবর্তন ঘটে। যে সময় এই ফুলকপির তরকারিটা আমার সহ্য হতো না, এখন কিন্তু আমার ফুলকপির তরকারিটা খুবই খুবই ভালো লাগে। তো এদিকে কিন্তু আমার ফুলকপিটা কষানো হয়ে যাচ্ছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আসলে আমি যেহেতু আজকে পাতলা ঝোল রান্না করব তো পানির পরিমাণটাই আমি একটু বেশিই দেব। আর এদিকে দেখো আমার ঝোলটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে। তো এখানে আমি কিন্তু মাথাটা আগেই দিয়েছিলাম, যেহেতু মাথাটা ভেতরে সেদ্ধ হতে একটু সময় নেয়, তো সেজন্য আমি হচ্ছে মাথাটা আগে দিয়েছিলাম আর বাকিগুলো আমি হচ্ছে আস্তে আস্তে দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ভালোভাবে মাছটাকে রান্না করে নেব। আর দেখো মাছটার কালারটা কতটা সুন্দর আসছে। আর এভাবে পাতলা ঝোল করে রান্না করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো সব সময় কিন্তু হচ্ছে মাখা মাখা ঝোল কিন্তু খেতে ইচ্ছে করে না, এক সময় কিন্তু পাতলা ঝোলও খেতে মন চায়। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে হচ্ছে পাশে থেকো। ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।